বৈশাখের বিকেলবেলা শালিদের নিয়ে মেলার মাঠে, বৈশাখী মেলার মাঠে কিন্তু চলে এসেছি আমি ডিজে শাহেদ খান। তো শালি কিন্তু আমার একটা দুইটা না, অলরেডি 30টা প্লাস শালি। আর সবাইকে নিয়েই কিন্তু ভিডিও করা হয়, মানে যখন যাইটারে পাচ্ছি তখন সেটাই নিয়ে ভিডিও করতেছি। তো আজকে শালি বউ অলরেডি 3-4টা নিয়ে মেলাতে চলে আসলাম এবং মেলাতে ঘোরাঘুরি। শালিরা কিন্তু চমলক্ষ ভিডিও শুরু করে দিয়েছেন। চলুন কি হবে ভিডিও করছি দেখা যাক।
এই যে আপডেট ভিডিওই চলে আসলাম।
আপডেট ভিডিও চলে আসলাম আপনাদের।
এটা হচ্ছে সেই Sorna, আর এই যে শালি, এই যে একটা বাচ্চা শালি রয়েছে। তো সবাইকে নিয়ে যাইতে পারছি না আপাতত, এই দুইটা প্রোডাক্টকে আজকে এই যে সে R15-এ কিন্তু উঠাবো, উঠিয়ে টান দিব। এখন আমরা যাচ্ছি কোথায়?
বৈশাখী মেলায়।
বৈশাখী মেলাটা কোথায় হচ্ছে?
আমাদের গ্রামের পাশে।
গ্রামের নাম বলো।
গ্রামের নাম হচ্ছে সৈস্মৃতি স্কুল।
তো চলো দেখা যাক এখন আমাদের পয়লা বৈশাখে কি কি মেলা হয় আর আমরা যে যে কি কি করি সে বিস্তারিত আজকের ব্লগ ভিডিওতে কিন্তু তুলে ধরা হবে।
তো গাইস সবকিছু পরিচয় দেওয়া শেষ, অলরেডি চলে আসছি, ব্রিজ উঠতেছি। এখানেই কিন্তু মানে কি বলা যায়, এখানে কিন্তু অলরেডি আপনার হচ্ছে যে বৈশাখী মেলা যেখানে শুরু হচ্ছে সেখানে কিন্তু বাইক টাইক তুলাম, মেলার ভিতরে ঢুকতেছি। আসলে মূলত বিষয় আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে মেলা একেবারেই ছোট, কিন্তু মানুষ মেয়ে মানুষের জ্বালায় মেলার ভিতরে ঢোকা যায় না। যতটুক না মেলা ততটুক না মেয়ে দিয়ে ভর্তি। এবং আরেকটা মজা করার বিষয় হচ্ছে এইটুক না মেলার ভিতরে ভাই বাইক রাখার জন্য নাই 50 টাকা, এক ঘন্টার জন্য বাইক রাখছি 50 টাকা। আর মেলার ভিতরে কি কি উঠেছে দেখুন, মারাত্মক মারাত্মক সুন্দর সুন্দর পয়লা বৈশাখের যে জিনিসগুলো উঠা উচিত বা রঙে রঙের যে হাতি ঘোড়া কাঠ দিয়ে তৈরি করা।
বৈশাখী মেলা, প্রেমের মেলা চলে আইছি, হাজারো মেয়ে এখানে। এখন কাপ ছুঁয়ে কার সাথে প্রেম করবে এটা খুঁজে পাচ্ছি না। এই যে মেয়েরা দেখুন, দাঁড়ান, এই যে তারই কোলে শুধু মেয়ে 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 মেয়ে, লেডিস লেডিস লেডিস, প্রচুর মেয়ে। শরীয়তপুর জেলায় মানে মেয়েদের খনি নাকি? হ্যাঁ
হ্যাঁ, অলরেডি নাগরদোলনায় কিন্তু খেলা শুরু হয়ে গেছে মেয়েদের। আর যেমনি ক্যামেরা ধরি সেমনি দেখি মেয়ে মানুষে বুঝায়, আর লেডিস সব লেডিসই বুঝায়, মেয়ে ছাড়া কোনো ছেলে মানুষ নেই। ছেলে মানুষ আছে হয়তো একটা দুইটা, আর সবই মেয়ে। দেখুন মেয়েদের খেলা। তো আরও একটা জিনিস দেখাই, যে জিনিসগুলো আর কি উঠেছে পয়লা বৈশাখে, যে কাঠের আল্লাহু প্লাস অনেক ডিজাইন করা কাঠ দিয়ে তৈরি, এসবগুলো অনেকে সংগ্রহ করতেছে। তো সেটার একটা অপরূপ সৌন্দর্যের একটা দৃশ্য নেওয়ার চেষ্টা করলাম। এগুলো যারা দেখেননি তাদের দেখলে হয়তো বা অনেক ভালো লাগবে, এই কারণে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এগুলো সব কাঠ দিয়ে তৈরি করা, মানে খুবই সুন্দর লাগলো আমার। মেয়েদের যে কসমেটিকের দোকান সেটাও একটা শট নিলাম, নিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই যে সব মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, তার মাঝের ভিড়ে শালি এবং Sorna কিন্তু দাঁড়িয়ে আছেন, তো তাদের কাছে একটু শট নিলাম। আবার এদিকে দেখুন কত সুন্দর আপনাদের খেজুরের পাতা দিয়ে ছোট ছোট খোপ করে কুড়ে ঘরের মতন তৈরি করা। এখানে ফুচকা, তারপরে মালাই, সব ধরনের কিছু বিক্রি করতেছে। তার মধ্যে একটু কি করলাম, লেবুর জুস এনে স্বর্ণাকে খাইতে দিলাম, শালিকে নিতে পারলাম, শালি তো পেছনে আছে, নিল না, তো সমস্যা নাই। খাওয়া দাওয়া শেষে এখন একটু মেয়েদের মেলা দেখবো আবারও। মেয়েরা কিন্তু অলরেডি রয়েছে, সবগুলোই ঘোরাঘুরি করতেছে, সবার শর্টে নিচ্ছি ঠিকঠাক। আর এগুলো মেয়েদের শর্ট নিচ্ছি প্লাস ভিডিও করতেছি বলে স্বর্ণা অনেক রাগ করছিল, বাড়ি নিয়ে চলে আসবে বলছিল, কিন্তু আমি বাড়ি আসছিলাম না, কারণ আমার খুবই ভালো লাগছিল। প্রতিটা মেয়ে আসলেই ওয়াও, খুবই সুন্দর।
এখন দেখতে পারবেন
আর দেখুন তারপরে একটু ফুচকা খাইতে গেলাম স্বর্ণাকে নিয়ে। স্বর্ণা তো সেই রকম গরুর মতন ফুচকা চাবাইতেছে।
আমরা যুবক ছেলে, তারপরে খালি আমার শালি, শালি আমি
এবার শালির পালা, শালিও দেখি সেইভাবে খাইতেছে।
শালির মাথায় দুটো
কিন্তু গাইজ আমাদের যশোর জেলার ফুচকার প্লেট হাইস্ট গেলেও মনে হয় 70 টাকা, আর এখানে এক প্লেট ফুচকা নিতে গেলে 150 থেকে 200 টাকা গুনতে হচ্ছে। তার মধ্যে শালি করেছো কি তোমরা? তো সবার খাওয়া দাওয়া শেষ, হাসি ও মজা আড্ডার ভিতরে। তো খাইয়াটা ফুল দোকানে আসলাম। ফুলের দোকানে এসে দেখি ফুল হচ্ছে খুবই নষ্ট ফুল, অতটা ভালো না। আমাদের যশোর জেলায় গদখালির ফুলটাই সব থেকে বেশি ফেভারিট। আর পহেলা বৈশাখে কিন্তু এই যে শালি কিন্তু একটু ভাবসাব নিচ্ছিল, কিন্তু নিতে পারছে না, আমি ক্যামেরা ধরছিল বলে হেসে ফেলছে। তো আমি যেটা মনে করি, যশোর জেলা গদখালি যে ফুলের যে সুন্দর সুন্দর যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু অন্যান্য জেলাতে নেই। আর আজকের ভিডিওটি হচ্ছে আপনার শরীয়তপুর জেলা নড়িয়া থানার কোলকাঠি গ্রাম, এখানে কিন্তু এই যে শুরু হয়েছে। বলতে বলতে টেডি বিয়ার কিন্তু চলে আসলে। টেডি পরে গরমে মানুষ বাঁচছে না, টেডি পরে ছেলে কি না জানি আল্লাহই জানে ওর ভিতরে কি অবস্থায় আছে। তো টেডির পেছ পেছ সবাই ছুটতেছে, টেডি ডান্স করতেছে, নাচ করতেছে, লাভ নিয়ে ঘুরতেছে, মানে এমন একটা ব্যাপার স্যাপার। কিন্তু গরমে আমরা জামা পরে আছি এইটা নিয়েই তাই বাঁচি না, আর টেডি যে কীভাবে বেঁচে আছে ওর ভিতরে। তো স্বর্ণা আবার একটুখানি পাটপুট নিলে একটু ভাবভঙ্গি নিচ্ছে, কিন্তু হাজারো সৌন্দর্যের ভিড়ে সে হারিয়ে যাচ্ছে। সে চাচ্ছে যে আমাকে নিয়ে বাড়ি যাওয়ার, কারণ এখানে এত এত সুন্দরী পরীরা রয়েছে, তাদের দিকে আমি হা করে তাকাইছিলাম, আমার লজ্জা লাগছিল, তারপরে আমি দেখছিলাম। আসলে কি বলবো, বলার কিছুই নেই। তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো একটা সুন্দর একটা মুহূর্তের ব্লগ ভিডিও উপভোগ দিচ্ছি। আপনারা দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, হইলে কিন্তু আরও ভিডিও দিতে পারবো। এই যে সবাই সেলফি তুলতেছে, নাগরদোলনায় উঠতেছে, আইসক্রিম খাইতেছে। তো ভাবলাম একটু শালিকেও আইসক্রিম খাওয়াই। তো অলরেডি একটা আইসক্রিম আঙ্কেলের কাছে চাইলাম, কুলফি আইসক্রিম না কি বলে জানি এটার। তো আইসক্রিমটা নিলাম, শালিকে দিলাম। কই শালি? এই যে শালি নিল, খাইতেছে। প্লাস আরও একটা চালাম বউয়ের জন্য, এই স্বর্ণার হাতে দিলাম। স্বর্ণা বলে কি এটা আমি খাই নাই, আমি খাবো না, তোমার জন্য রাখলাম, তুমি খাও। তো শালির পরে আইসক্রিম খাওয়া শেষ, আর আমারটাও আমি হাফই খাইছি, খেয়ে স্বর্ণাকে দিব, অর্ধেকটা খেয়ে স্বর্ণাকে দিব এখন। তার আগে শালি দেখছেন কি এক্সপ্রেশন দিচ্ছে, প্লাস লজ্জা পাচ্ছে আইসক্রিম খাইতে। আরও আইসক্রিম খাইতে অনেক রমণীরা আইছে পাশে, দেখছেন সব কিছু।
এই যে বউকে একটু দিলাম আমার খাওয়াটা, তো বউ একটু চুষে দিলে আর শালিকে দিচ্ছে ওইটা, শালি তো লজ্জায় খাবে না বলে। তো সব কিছু খাবার দাবার খাওয়া শেষ, মজা করা শেষ, যা ঠান্ডা গরম খাওয়ার দরকার ছিল খাইছি, নাগরদোলনা দেখেছি, প্লাস সব কিছু দেখা দেখির পরে এখন কিন্তু সন্ধ্যা হতে চলেছে। আর সন্ধ্যা হয়ে গেলে আর করার কিছু নেই, কারণ আবার বাসার পথে রওনা দিতে হবে। এটা আমার নিজের এলাকা না যে রাতটাও থেকে আসতে পারবো বা সন্ধ্যার পরে আসবো। আসলে স্বর্ণা জোর করতেছিল চলো বাসায় চলে যেতে হবে এবার। সন্ধ্যার আগেই এই যে সন্ধ্যা মুহূর্তেই নাগরদোলনার একটা ভিডিও শট নিলাম। অনেকেই উঠছে, মেয়ে ছেলে ঘুরতেছে, দেখলাম ভাবভঙ্গি সেলফি মারতেছে, আর প্রচুর মানুষ হয়ে গেল। এই কারণে ভাবলাম সব কিছু যেহেতু দেখা শেষ, এবার হয়তো বা বাসার পথে রওনা দিতে হবে। তো চিন্তা ভাবনা করলাম যাই তাহলে বাসার পথে রওনা দিই। তার আগে একটা গাই গরুকে দেখাবো, নাগরদোলনা উঠেছে সেই লেভেলের লাউওয়ালা হচ্ছে লেডিস যে বসে আছে। তারপরে কি করব ভাবলাম যে যখন বাসায় চলেই যাব তার আগে একটা কাজ করি, পুরো ওয়েদারটা দেখাই। আসলে এতটুকু একটা জায়গায়, একটা মানে স্কুলের একটা মাঠের জায়গায় কতটা মানুষ হইতে পারে বা কতটা মানুষ হয়েছে সেটা দেখানোর জন্যই পুরা মানে এক জায়গাতে দাঁড়িয়ে পুরা 3D অ্যাঙ্গেলে একটা ভিডিও করে দিলাম, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা সুন্দর করে একটা ভিডিও নিয়ে দিলাম, এটা আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে নিশ্চয়ই আমাদের পেজের সাথে থাকবেন, ইউটিউবের সাথে থাকবেন। আমি শাহেদ, আর এই যে আমার শালির হাসিটা দেখুন, ওয়াও।